দক্ষিণ কোরিয়াকে বিধ্বস্ত করল ব্রাজিল। প্রীতি ম্যাচে কোরিয়ার বিপক্ষে 5-0 গোলে জিতেছে। দাপটে ফুটবল খেলে গোল উৎসব করে বিশ্বকাপের জন্য চূড়ান্ত প্রস্তুতি পর্ব শুরু করল কার্লো আনচেলত্তির দল। তারুণ্য অভিজ্ঞতার মিশেলে গড়া ব্রাজিলিয়ান আক্রমণ ভাগ কোণঠাসা করে ফেলে দক্ষিণ কোরিয়াকে। এশিয়ান জায়ান্টের জালে 5 গোল দিয়েছে তারা। সন হিউং মিনরা কিছুই করতে পারেনি। দুটি করে গোল করেছেন এস্তেভাও ও রদ্রিগো। একবার জালে দেখা পেয়েছেন ভিনিসিয়াস। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এটা তাদের সবচেয়ে বড় জয়। আগের 8 দেখায় বড় জয়টি ছিল 2022 সালে 5-1 ব্যবধানে। ম্যাচে 13 মিনিটে এগিয়ে যায় ব্রাজিল। ব্রুনো গুইমারেসের রক্ষণ ছেঁড়া পাসে ডিবক্সের ভেতর গিয়ে ধরেন এস্তেভাও। তখন তার সামনে কোরিয়া গোলরক্ষক বাদে আর কেউ নেই। চিপ করে বল জালে পাঠিয়ে ব্রাজিলকে 1-0 গোলে এগিয়ে দেন। বিরতির আগে রদ্রিগোর গোলটা ছিল দলগত নৈপুণ্যের ফসল। 40 মিনিটে ডান প্রান্ত দিয়ে আক্রমণে উঠলেও মাঝমাঠ হয়ে বল যায় বাঁপ্রান্তে ভিনিসিয়াস জুনিয়রের কাছে। ডিবক্সের বাইরে থেকে রদ্রিগোর দিকে পাস দেন তিনি, কিন্তু রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড পাস না ধরে সুযোগ করে দেন ক্যাসেমিরোকে। নিজে উঠে যান একটু ওপরে। ক্যাসেমিরো প্রথম স্পর্শতেই তাকে বল বাড়িয়ে দেন। রদ্রিগো বল নিয়ে দুই বল বাঁক দিয়ে দূরের কোণা দিয়ে জাল কাঁপান। দ্বিতীয় অর্ধে নেমে প্রথম 5 মিনিটের মধ্যেই ঝড় তোলে ব্রাজিল। আরও দুই গোল আদায় করে নেয়। এবারের ধারাটাও আগের মতোই, প্রথমে এস্তেভাওর গোল, এরপর রদ্রিগো। 47 মিনিটে কিম মিন জাই বল ক্লিয়ার করতে চেয়েছিলেন, সেই বল পেয়েই এস্তেভাও জোড়া গোল পূর্ণ করেন। 49 মিনিটে ক্যাসেমিরো বল বাড়িয়ে দেন ভিনিসিয়াসকে। ভিনিসিয়াস দেন ফাঁকায় থাকা রদ্রিগোকে। ছোট শটে জাল খুঁজে নেন 24 বছর বয়সী ফরওয়ার্ড রদ্রিগো। 77 মিনিটে ভিনিসিয়াসের গোলের একটু আগে দক্ষিণ কোরিয়ার প্রায় সবাই ছিলেন ব্রাজিলের অর্ধে। ব্রাজিল উঠে যায় কাউন্টার অ্যাটাকে। মাঝ মাঠে দাঁড়িয়ে থাকা ভিনিকে লম্বা পাস দেন ম্যাথুস কুনহা। ভিনি পাস ধরে চলে যান ডি বক্সে। তাকে তাড়া করেন এক কোরিয়ান খেলোয়াড়। তাকেও গোলরক্ষককে ফাঁকি দিয়েই রিয়াল মাদ্রিদ তারকা দলের পঞ্চম গোল আদায় করে নেন। 5-0 গোলে জয় দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি শুরু করল আনচেলত্তি শিষ্যরা।